নমস্কার বন্ধুরা, অনেকেই অনেক রকমভাবে বেগুন ভর্তা খেয়ে দেখেছো, বানিয়ে দেখেছো। আজ আমি আলাদা রকমের বেগুন ভর্তা বানাবো। আলু, মটর আর বেগুন দিয়ে আর টমেটো দিয়ে বেগুন ভর্তা বানাবো। আলু এক টুকরাই দিয়েছি, কারণ এখানে তিন সবজি হয়েছিল, তাই আলু এক টুকরা দিয়ে চার সবজি করে নিয়েছি। আগের দিনে ঠাকুমা দিদারা বলতো যে তিন সবজি দিয়ে রান্না করে সবজি খেতে নেই, তাই তিন সবজির জায়গায় চার সবজি বা পাঁচ সবজি দিয়ে দিতে হয়। তাই আমি আলু এক টুকরা দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে সেদ্ধর মধ্যে আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা সেদ্ধতে দিয়ে দিলে খেতে দেখবে অনেক দারুণ লাগবে। এভাবে বেগুন ভর্তা বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগে। এখানে আমি সেদ্ধ করে টমেটোর থেকে চোকলাগুলোকে সরিয়ে নিচ্ছি। অনেক গরম ছিল কিন্তু, আস্তে আস্তে করে সরিয়ে নিচ্ছি টমেটোর চোকলাগুলো। তারপর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু সময় ভাজা ভাজা করতে হবে পেঁয়াজটাকে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে এখন আমি রসুনটা সেদ্ধ করা রসুনটা মানে একসঙ্গে তো সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটু আবার আলাদা করে উঠিয়ে নিয়েছি। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে একটু ভালো মতো ভেজে নিতে হবে, যাতে রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন ভালো মতো ভেজে নিয়েছি। এখন এখানে আমি সেদ্ধ করা টমেটো, মটরশুঁটি আর বেগুন দিয়ে দিলাম। সঙ্গে এক টুকরা আলুও আছে কিন্তু। দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব একটু নুন দিয়ে দিয়েছি, নুনটা তোমাদের দেখাতে ভুলে গেছি, নুন দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। সেদ্ধ করে নুনটা দিয়েছি, কারণ জল যদি বেরোনোর থাকে সেদ্ধ করার পর সেই জলটাও শুকিয়ে যাবে। নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন আর একটু আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব একটু চিনি। একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তোমরা এইভাবে কি কোনোদিন বেগুন ভর্তা বানিয়ে খেয়ে দেখেছো? আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর যদি না খেয়ে দেখো, এইভাবে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা।